মাধ্যমিকের রেজাল্ট ঘোষণার পরে এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে? সে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল কবে বেরোবে সেটা ঘোষণা করে দেওয়া হয়ে গেছে। তবে এই বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল সবার জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। শেষবারের মতোই চিরাচরিত পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পদ্ধতি এবং রেজাল্ট প্রকাশের সমাপ্তি ঘটবে। পরের বছর থেকে চালু হতে চলেছে সেমিস্টার সিস্টেম। তবে সমস্ত ছাত্রছাত্রীদের উন্নত ভবিষ্যতের জন্য উচ্চ মাধ্যমিকের রেজাল্ট খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওর মাধ্যমে তোমরা উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের তারিখ ও এর সাথে তোমরা কিভাবে অনলাইনে ফলাফল দেখতে পারবে সমস্তটাই তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এর সাথে মার্কশিট ও পাস সার্টিফিকেট কিভাবে পাবে সেটিও তোমরা এই ভিডিওতেই জানতে পারবে। এবারে প্রশ্ন, এবছর কি প্রত্যেককে পাস? তবে বারো বছরের অভিজ্ঞতা থেকে আমার মনে হচ্ছে যে এই বছর বেশিরভাগ ছাত্রছাত্রীকেই গ্রেস নাম্বারের সাহায্যে পাস করিয়ে দেওয়া হবে, কারণ এতে তোমাদের রিটেন পরীক্ষার সাথে সাথে প্রজেক্টের নাম্বারও যোগ হবে মাধ্যমিক পরীক্ষার মতো। তাই সেই নাম্বার তোমাদেরকে পাস করাতে অনেকটাই সাহায্য করবে এবং তোমাদের কাউন্সিলও চাইবে যে বেশিরভাগ ছাত্রছাত্রীকে পাস করিয়ে দেওয়া। তবে এবছর কি উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট একটু তাড়াতাড়ি দেয়া হলো? এবছর কি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সবাই পাস? সবটাই বলবো এই ভিডিওতে। তোমাদের অনুরোধ করব আজকের এই ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল আগামী সাতই মে দু হাজার পঁচিশ তারিখ, যেটা বুধবার পড়েছে, দুপুর সাড়ে বারোটায় প্রেস কনফারেন্সের মাধ্যমে প্রকাশিত হবে। অনলাইনে ফলাফল দেখা যাবে এবং ডাউনলোড করার সুযোগ থাকবে দুপুর বারোটার পর থেকে। ফলাফল দেখতে এবং ডাউনলোড করার জন্য স্ক্রিনেতে আসা এই নোটিশটিতে যে ওয়েবসাইটগুলো আসছে সেগুলো থেকে তোমরা দেখতে পারবে। এর মধ্যে থেকে আমি কয়েকটা পড়ছি, যেমন W W W dot result dot W B gov dot in, W W W dot result dot DigiLocker dot gov dot in, আর আর একটা পড়ছি সেটা হচ্ছে W W W dot India results dot com. এছাড়াও তোমরা পাশে দেখো কি কি মোবাইল অ্যাপ থেকে দেখতে পারবে, তার মধ্যে আমি একটা কি দুটো পড়ছি, I result app, result dot শিক্ষা আর হচ্ছে এডুটিপস অ্যাপ। এই ওয়েবসাইট ছাড়াও এই অ্যাপগুলো থেকেও তোমরা দেখতে পাবে। এটা তো তোমরা রেজাল্ট দেখে নিলে। এরপরে তোমাদের মনে প্রশ্ন আসবে যে কবে তোমরা মার্কশিট এবং পাস সার্টিফিকেটটা পাবে। সেটা পাবে হচ্ছে তোমরা পরের দিন, অর্থাৎ আগামী আটই মে দু হাজার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গের পঞ্চান্নটি বিতরণ কেন্দ্রে সকাল দশটায় বিতরণ করা হবে এবং তোমাদের প্রত্যেকের স্কুল থেকে একটি করে শিক্ষক যাবেন, যিনি গিয়ে গ্রহণ করবেন এবং তোমাদের সমস্ত রেজাল্ট, এবং তারপরেই তোমরা স্কুলে গিয়ে যে যার সার্টিফিকেট এবং মার্কশিট পাবে। এই সময়ে ছাত্রছাত্রীদের ফলাফল নিয়ে তাদের পরিবারের সদস্যরা বিশেষভাবে উদ্বিগ্ন থাকেন। একদিকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিক নির্দেশনা, আর অন্যদিকে শিক্ষক শিক্ষিকাদের ছাত্রদের সফলতার প্রতি গর্ব। আগামী সাতই মে সকাল থেকেই শুরু হতে চলেছে আনন্দের উল্লাস। দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ভিডিওটি ভালো লাগলে অ্যাজ ইউজুয়াল লাইক, সাবস্ক্রাইব এবং ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে নেবে। দেখা হচ্ছে পরবর্তী এরমই।